আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 38 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 65 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স কমপ্লিট। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর দুটি মেয়ে আছে। পাত্রীর মেয়েদের বিয়ে হয়ে গেছে। পাত্রীর মেয়েরা বাহিরে থাকে, বাহিরে পাত্রীর মেয়েরা সেটেলড। পাত্রীর জন্মস্থান 2500। পাত্রীর বর্তমান ঠিকানা 2500 নারায়ণগঞ্জ। 2500-এর পাত্রীর নিজস্ব বাড়ি আছে আলহামদুলিল্লাহ। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি প্রাইভেট স্কুলের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্র নিঃসন্তান, বউ মারা গেছে, ডিভোর্স হলেও সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50 এর মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান, যত্নশীল হতে হবে। পাত্র বেকার হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ, চলবে, তবে একটু স্মার্ট হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, চলবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ এর ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ফোন নাম্বার, একটি ইমেল অ্যাড্রেস দিলাম। ইমেল অ্যাড্রেসে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।